আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর কিন্তু আবারও আপনার একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে। পদ সংখ্যা প্রায় দুই হাজার পাঁচশো চব্বিশটি বা দুই হাজার চারশো চব্বিশটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে। তো বিশাল বড় সার্কুলার ভূমি অধিদপ্তর, কিন্তু এ যাবৎ পর্যন্ত এত বড় কোনো সার্কুলার এখনো আসেনি। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা, তার আগে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, আর এখানে কি কি যোগ্যতা লাগবে, সমস্ত ইনফরমেশন এবং পরীক্ষা পদ্ধতি কি সমস্ত তথ্য তুলে ধরবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে যে একটা দেখুন নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে আপনার এই যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে। এখানে দেখুন এটা প্রকাশিত হয়েছে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। এখানে দেখুন কি নিয়োগ বিজ্ঞপ্তি কি বলা আছে, এখানে বলা আছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই যে এত ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এই অধিদপ্তরে তিরিশ ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ বারো এগারো বারো তেরো এবং চোদ্দ ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা দেখবেন এর আগে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তো এই সার্কুলার তখন যারা আবেদন করেছিলেন তাদেরকে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই বা তাদেরকে আবেদন করতে হবে না। এবার যদি দেখুন নিচ থেকে কত কোন পদে কতগুলো লিখ নেবেন, যেমন চেইনম্যান এখানে নেবে আপনার একশো বিশতম গেট, একশো পঁয়তাল্লিশটি পদ। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে। এরপর হচ্ছে আপনার অফিস সহায়ক, এখানে আপনার এরও বিশতম গেট, এখানে পদ সংখ্যা একশো বিরাশিটি, এখানে আপনার মাধ্যমিক পাস লাগবে। পরে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে পদ সংখ্যা চারশো আশিটি, এখানে আপনার অবশ্যই কম্পিউটার লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। এরপর হচ্ছে আপনার জাজ মহড়ার, এখানে পদ সংখ্যা চারশো চব্বিশটি, খারিজ সহকারী চারশো চুয়াত্তরটি, রেকর্ড কিপার দুইশো একানব্বইটি, পেশকার তিনশো আটাত্তরটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশটি, নাজির কাম ক্যাশিয়ার সতেরোটি, ড্রাইভার বারোটি, কম্পিউটার কম্পিউটার আটটি, ট্রাস সার্ভেয়ার চারটি, সার্ভেয়ার পঁচাশিটি, এরপর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা পাঁচটি। তো দেখুন এখানে কিন্তু আপনাদের ন্যূনতম শিক্ষার যোগ্যতা অভিজ্ঞতা কি কি লাগবে এই প্রত্যেকটা এসে কিন্তু আপনার নিচে দিয়ে দেওয়া আছে যে আপনারা এখানে যারা আবেদন করতে পারবেন তারা কিন্তু সার্কুলারটি অবশ্যই ভালো করে দেখে নেবেন এবং দেখে নেবেন এখানে কি কি পরীক্ষা পদ্ধতি মানে আপনার কোন কোন যোগ্যতা লাগবে, আপনি এখানে আপনার সেই যোগ্যতাগুলো আছে কিনা বা আপনি সে যোগ্যতা অনুসারে পরীক্ষা দিতে পারবেন কিনা, বা আপনার যদি সে যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না, বা আপনি যদি আবেদন করার পরও সেই যোগ্যতাগুলো অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবেন। বিশেষ করে আপনার যদি কম্পিউটার জানা না থাকে এই পরীক্ষা কিন্তু আসলে এখনই হচ্ছে না, পরীক্ষা শুরু করতে একটু দেরি হবে। তো এই ততদিন যতদিন আপনার পরীক্ষা শুরু হবে ততদিন কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু আপনি আপনার কম্পিউটারের যে স্কিল কম্পিউটার স্কিল বাড়াতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে আবেদনের কি বলছে, আবেদন শুরু শেষ তারিখের আগে আমরা দেখে নিই। দেখুন এখানে একটা তথ্য দিয়ে দিয়েছে, এই তথ্যটা আপনারা একটু ভালো করে পড়ুন তাহলে সহজে বুঝতে পারবেন। যেখানে কি বলছে যে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আট শ্রাবণ চোদ্দশো একত্রিশ তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখের এত পরিপত্রে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি যে D L R S Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদন আপনারা করতে পারবেন হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। আমি আবার বলতেছি ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করার শেষ সময় হচ্ছে দেখুন এই যে অনলাইনে আবেদন করার শেষ সময় সাতাশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত, সাতাশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক এই সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন এবং আমার এই চ্যানেলে এখানে আপনার পরীক্ষা পদ্ধতি, কোন পদে কি কাজ, সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। তারপরেও যদি আপনারা চান যে আপনার কোন পদে কি কাজ, পরীক্ষা পদ্ধতি কেমন, কি কি কোন কোন টপিক পড়বেন, কোন কোন টপিক স্কিপ করবেন, তো বিস্তারিত আলোচনা যদি আপনারা চান আমি আপনাদেরকে সে বিষয়ে আলোচনা করবো এবং সে বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা এখানে যাদের বয়স আছে বা চাকরি করতে ইচ্ছুক বা সরকারি চাকরি আপনারা পেতে চান তারা কিন্তু এই দ্রুত সময়ের মধ্যে এখানে আবেদন করে ফেলুন। এখানে আবেদন করে আপনারা আপনাদের যদি সামর্থ্য থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আপনার চাকরি লুফে নিতে পারবেন। আপনি মনে করেন যে এখন বর্তমানে যে পজিশন রয়েছে এই পজিশনে আপনি যদি একটি চাকরি লুফে নিতে পারেন, এটা হচ্ছে আপনার জন্য বা আপনার জীবনের সব থেকে বড় সৌভাগ্য বা সব থেকে বড় সুযোগ। কারণ কি এখন কিন্তু বাংলাদেশ প্রায় দুর্নীতি মুক্ত বললেই চলে। পরবর্তী সরকার নতুন সরকার করতে হলে কিন্তু আপনারা হয়তো অনেকে একটা সমস্যার ভিতরে পড়ে যেতে পারেন। তো আপনারা যারা চাকরি করতে চান এখনই এখানে আবেদন করুন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।